হ্যালো গাইস, চলে আসলাম ফ্রি ফায়ারের একটি নতুন আপকামিং ইভেন্টস নিয়ে। তো গাইস আজকে ভিডিও টপিক হচ্ছে, তো গাইস ভিডিও টপিকে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, যারা ভিডিওটি দেখছো প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও। আজকের ভিডিও টপিক হচ্ছে টাইটানিক স্কার এমপি ফোরটি কবে আসছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস ইন্ডোর পরে চলে আসলাম, চলো তোমাদের দেখানো যাক কি ইভেন্টস আসছে। তো গাইস এই পোকার এমপি আসছে, চলো ওটা দেখিয়ে দিই তোমাদের। জাস্ট একটু ড্যামেজ থাকলেই হবে। তো গাইস তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমরা এখন যে এম এইটিনটা এসে ওটা নিও না, যদি নিতে চাও নিতে পারো, আর পরে তোমরা ডায়মন্ড জমিয়ে রাখো। অনেক ইভেন্ট গান স্কিন, এতগুলো গান স্কিন গাইস একবারে চলে আসবে, তখন তোমরা না বুঝতে পারবে না। তাই ওই জন্য বলছি তোমাদের, বারবার করে বলছি ডায়মন্ড তোমরা জমিয়ে রেখে দাও। আর তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন tata, take care, bye bye.